বাঙালি নারীরা স্বামীকে নাম ধরে ডাকে না। স্বামীকে হয়তো তারা ওগো শুনছো, বিয়ে বাচ্চা হইলে বাচ্চার বাবুর নাম ধরে বা বাচ্চার বাবার নাম, বাচ্চার বাচ্চার নাম ধরে বাচ্চার বাবা হিসেবে ডাকে। এরা স্বামীকে সম্মান করে, স্বামীর প্রতি তাদের আদব কায়দা হচ্ছে এটা। গতকালকে ঢালিউড কুইন সংবাদ সম্মেলনে এসে তিনি তার স্বামীকে এভাবে সম্মান করছিলেন এবং তিনি তার স্বামীর প্রতি এভাবে তিনি ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করছেন। তিনি তো আর ওর মতো না যে নিজের স্বামীর পুরুষত্ব নিয়ে তার দেশে মিডিয়ার সামনে এসে প্রশ্ন তুলবেন। ঢালিউড কুইন বরাবরই শাকিব খানের প্রতি তার ভালোবাসা, তার আস্থার প্রমাণ দিয়েছেন। গতকালকে সাংবাদিকদের প্রশ্নের জবাব, অর্থাৎ আজকে জানেন বিপিএল শুরু হচ্ছে এবং এবারে বিপিএল এর মেন কেন্দ্রবিন্দু হচ্ছে ঢালিউড সুপারস্টার মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। বাংলা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে, বিপিএল এর ক্রিকেট ইতিহাসে এই প্রথম কোনো ফিল্মের সুপারস্টার, কোনো মেগাস্টার বিপিএল একটা ফ্র্যাঞ্চাইজির মালিক হয়েছে। শাকিব খান এবার ঢাকা ক্যাপিটালের মালিক এবং ঢাকা ক্যাপিটাল আজকে তিসারা পেরেরার অধীনে আজকে ঢাকা ক্যাপিটালের প্রথম ম্যাচ রয়েছে। ঢাকা ক্যাপিটালের একটা তারকাবহুল দল, সেখানে ক্যাপ্টেন্সি করেছেন তিসারা পেরেরা, শ্রীলঙ্কান। বাংলাদেশের পেসারদের মধ্যে যে leader pacer cutter master Mustafiz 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 রয়েছে সেখানে। তাছাড়া আরো অনেক তারকা, দেশি বিদেশি অনেক তারকা ক্রিকেটার নিয়ে ঢাকা ঢাকা ক্যাপিটালের যাত্রা রয়েছে। তো সেই ঢাকা ক্যাপিটালসের আজকে প্রথম খেলা এবং তিনি শাকিব খান তার স্বামীর দল, সেই দলের প্রতি শুভকামনা। এবং আজকে যে সুপারস্টার, আজকের যে শাকিব খান, আজকে তিনি যে জায়গায় যে অবস্থানে চলে গেছেন, তিনি যে জায়গাটা বিলং করেন, আজকে শাহরুখ খানের মতো সারা বিশ্ববেশি সারা সারা পৃথিবীতে গ্লোবাল স্টার হয়ে গেছে শাকিব খান। এবং শাকিব খানের আজকে পরিচিতি, শাকিব খানের আজকে আইডেন্টিটি সব সারা সমগ্র বিশ্বে ছড়িয়ে রয়েছে। আপনারা জানেন সাম্প্রতিক সময় শাকিব খান Dubai golden visa golden visa holder হয়ে গেছেন। এখন সেই স্বামী, সেই ভালোবাসা মানুষ, সেই মেগাস্টার, সেই সুপারস্টারের প্রতি তিনি তার ভালোবাসা ও তার প্রেম, তার শ্রদ্ধা নিবেদন করতে যেয়ে তিনি বলেছেন যে হ্যাঁ, আমার বাবুর বাবা আজকে তিনি যে জায়গাটা অবস্থান করছেন, তিনি যেই জায়গাটা আজকে তিনি এসেছেন, এটা তার স্বপ্ন ছিল এবং সেই জন্য তিনি পরিশ্রম করেছেন। আমি অবশ্যই তার জন্য শুভকামনা জানাই। এবং আজকে বিপিএল এ ঢাকা ঢাকা ক্যাপিটালসের তার স্বামীর দল, তার বাচ্চার বাবার দলের প্রতি, ফ্র্যাঞ্চাইজিটির প্রতি তিনি শুভকামনা জানিয়েছেন। আসলে শাকিব খান আজকে শাকিব খান হয়েছে, এটা কিন্তু এত সহজ বিষয় নয় গাইস। শাকিব খান আজকে শাকিব খান হয়েছে জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করে। তো অবিশ্বাস যে স্বামীর প্রতি যে ভালোবাসা, স্বামীর প্রতি যে প্রেম, স্বামীর প্রতি যে শ্রদ্ধা ভক্তি, এবং তিনি যেভাবে স্বামীকে সব জায়গায় তুলে ধরেন, তিনি যে ভালোবাসা মানুষটিকে, তার বাচ্চার বাবাকে তিনি যেভাবে সব জায়গায় প্রেজেন্ট করেন, এটাই হচ্ছে তার অবিশ্বাসের ভদ্রতা। তিনি তো আর সব জায়গায় এসে শবনম বুবলির মতো স্বামীর পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারেন না গাইস। অবিশ্বাস সেই আদব কায়দায় সেইভাবে তিনি তৈরি হননি। শুভকামনা থাকলো ঢাকা ক্যাপিটালসের জন্য। সেই সাথে সাকিবিয়ানদের বলবো, আপনারা অবশ্যই আজকে ঢাকা ক্যাপিটালসের সমর্থন করবেন এবং আপনারা মিরপুরে যেয়ে গলা ফাটিয়ে হিপ হিপ ঢাকা ক্যাপিটালস বলে চিৎকার চেঁচামেচি করবেন। ভালো থাকবেন সবাই।